আসসালামু আলাইকুম, আঁর আফুরা, ভাইয়েরা, ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আঁই আন্নাগো নোয়াখাইল্লা বইন আছি, আলহামদুলিল্লাহ ভালা। তো চলি গেছি আইজকে বাফর বাড়িত, বুঝছইন নি? বাফর বাড়িত যাই <clears throat> এক্কানা নিজের হাতে রান্না বান্না করছি আর কি। কি কি রাঁধছি সব আন্নাগর লগে শেয়ার করছি। আসলে আমি আমার বাবার বাড়িত যাই, আমি নিজের হাতেই রান্না বান্না করি। আমার বাবা আমার হাতের রান্না এত পছন্দ করে। আমার আম্মা নাই, আমার বাবাই সব কিছু। আমার বাবা আমার যা খাইতে পছন্দ করে, আমি সব সময়, আমি যাইলেই আমার শত কষ্ট হইলেও আমি আমার নিজের হাতের রান্না বান্না আমার বাবারে খাওয়াই। আমার বাবারে আমি অনেক ভালোবাসি। আমার মা যখন চলে গেছে, আমার বাবা, অনেকে বলে মা চলে গেলে বাপ হয় তালি, আপনারা তো জানেনই, কিন্তু না, আমার বাবা অনেক ভালো। আমার বাবা আঙ্গরে অনেক ভালোবাসে। আমি হইছি চাইর ভাইয়ের এক বোন। আমার ভাইরাও আমারে অনেক ভালোবাসে। আসলে ভাই বোনের ভালোবাসা হইছে যতদিন আপনার আলগা মানুষ ফ্যামিলিতে ন ঢুকে, ততদিন ভাই বোনের ভালোবাসাটা অনেক সুন্দর হয়। যখন মনে করেন একটা ফ্যামিলিতে আলগা মানুষ জয়েন হয়, আমি আমার কথা বলি, যখন বোনের জামাই আসে অথবা ভাইর বউরা আসে, তখন যাই একটা ভাই বোনের সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি লাগে। তারপরও প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে ভাই বোনের ঝগড়া লাগে, এটা কোনো ব্যাপার না। কিন্তু যারা ভালো, যারা ভাইরা বুঝে, বোনেরা বুঝে যে না, আমরা আমাদের মা রক্তের সম্পর্ক, আমরা কখনোই অন্যের কথা অথবা আরেকজনের কথা ভেজাল লাগবো না, যারা এটা বুঝে তারা কখনোই ফ্যামিলির ভিতরে আপনার অন্যের কথা ঝগড়া লাগে না। যাই হোক, আমি আমার ফ্যামিলির হিস্টোরিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আপনাগরে ভালোবাসি, আপনাগরে আমি আপন মনে করি, এই কারণে আমি সব কথা আপনাগর লগে শেয়ার করি। আপনারা এবার কি মনে করেন সেটা আপনাগো ব্যাপার। আমি কিন্তু আমার মনে কোনো হারামি নেই, এই কারণে আপনাগর লগে সব কিছু শেয়ার করছি। তা আমি কি কি রান্না করছি সেটা আপনাগরে দেখামু। আমি আমার বাবার বাড়িতে আসি, এখানে পেঁপে দি, রুই মাছ দি রান্না করছি, নারকেল বাটা দি, অনেক স্বাদ হয়েছে কিন্তু। আমার একটা ভিডিও দিছি, দেখছেন, আমার বাবা খাইছে আর অনেক বলছে অনেক মজা হয়েছে। আর এখানে রান্না করছি আপনার গরুর মাংসের কালা ভুনা। আমার বাবা সবসময় এই কালা ভুনাটা অনেক পছন্দ করে, এই কারণে আমি যখনই যাই আমার বাবার এই মাংসের কালা ভুনাটাই বেশি খাওয়াই। উনি শুকনা শুকনা কালো ভুনাটা বেশি খায়। যাক, তো আমি কি কি মশলা দিছিলাম সেটাই দেখাইতেছি। এখানে আমি প্রথমে মাংসরে ধুই পরিষ্কার করে নিছি। আপনার আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা, হলুদের গুঁড়া, পেঁয়াজ বাটা, আপনার গরম মশলার গুঁড়ো, জিরার গুঁড়া, সব মশলা দি এবার আমি কতক্ষণ মাখি রাখছি। সরিষার তেল, লবণ সব কিছু দিছি। আপনারা দেখছেন আমি কি কি মশলা দিছি। এখানে আমি ওই সব হাতে মশলা করা দারচিনি, গোলমরিচ, এলাচি সব গুঁড়া করে নিচ্ছি। তা আমি সব কিছু দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখি লইম। এই যে মাখানো হইতেছে, আসলে হাতের মাখানো, মশলা মাখানো তরকারিটা অনেক মজা হয়। সরিষার তেলটাও দিয়ে দিছি। কতক্ষণ 1 ঘন্টা মশলা টশলা মাখি সব 1 ঘন্টা রাখি দিমু। এখান দিয়ে কিন্তু আমি পেঁপে তরকারি বসাই দিছি, দেখছেন আমি কেমনে কেমনে বসাইছি। পেঁপে তরকারিটাও আমার হয়ে গেছে। এখন আপনার এই সরিষার তেলে দিছি, সরিষার তেল দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল করি উঠালাম। আসলে কালা ভুনার মধ্যে পেঁয়াজ বেশি লাগে। আপনারা দেখছেন আমি কতগুলো পেঁয়াজ দিছি। পেঁয়াজটা লাল করে যখন উঠা লাইবেন, এই পেঁয়াজগুলো মাংসের ভিতরে আমি মাঝখানে আবার দিমু। এখন আমি এখানে হালকা আর একটু মশলা সামান্য সামান্য পরিমাণ দিছি, দি ভালো করে মশলাটা কষাই নিছি। মশলাটা কষানো শেষ, এবার আমি মাংসটা দিয়ে দিছি। আঙ্গো পরিবার বড়, বুঝছেন নি, আঙ্গো মাংসও বেশি। আমরা ফ্যামিলি অনেক বড়, ভাই বোন ভাবি সবাই মিলেই আছি, এই কারণে আমাদের মাংস অল্প স্বল্প না, অনেক মাংস রান্না করতে হয়েছে। দেখছেন, এই মাংসগুলো সব কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলে আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে মাংসটা রান্না করবেন। কিন্তু আমি আর একবার একটা ভিডিও দিছি, ওইটার মধ্যেও বলছি যে কালো ভুনা কিন্তু পানি দিলে হবে না, আস্তে আস্তে আপনার চুলার আঁচটা কমিয়ে রাখি ভালো করে মাংসটা সিদ্ধ করতে হইব। এই যে এখান দিয়ে আবার পাতলা ডাইল, এখানে আমি রসুন আর পেঁয়াজ দিই পাতলা ডাইলের উপরে বাগার দিয়ে দিছি। আর এখানে আমি এখন পেঁয়াজটা লাল করে নিছি। আমি এখন গরুর মাংসের কালা ভুনাটা করবো, এই ফ্রাইপ্যানে ডালি দিই এখানে আস্তে আস্তে চুলার আঁচটা কমাই রাখি, তা আমি কালো ভুনাটা করে নিব। দেখছেন আপনারা, আস্তে সাবধানে ডালবেন। এই যে আস্তে আস্তে কয়েত রাখি আপনার কালো ভুনাটা। এটা কিন্তু অনেক ধৈর্য সহকারে কিন্তু করা লাগে, কালো ভুনা এমনি হয় না। কালো ভুনা আপনি চুলার আঁচ কমিয়ে রেখে আস্তে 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 দাঁড়ে অনেকক্ষণ ধরে লাড়াচাড়া করতে হবে, বুঝছেন নি? নিচে দিয়ে যেন ফোড়া ন লাগে যে, এটা কিন্তু খেয়াল রাখেন। আসলে আমরা মহিলারা যারা রান্না করি, অনেকে বলে রান্না কদ্দুর করতে কত সময় লাগে না।